বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন সংযোজন হিসাবে আত্মপ্রকাশ করেছে তরুণদের নিয়ে গড়া রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। দলটি তাদের রাজনৈতিক প্রতীক হিসেবে শাপলা ফুল দাবি করেছিল, কিন্তু নির্বাচন কমিশনের সর্বশেষ অনুমোদিত প্রতীক তালিকায় শাপলা না থাকায় তাদের এই দাবি পূরণ হচ্ছে না। ফলে নিবন্ধন পেলেও এনসিপি শাপলা প্রতীক ব্যবহার করতে পারবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। মঙ্গলবার রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, রাজনৈতিক দলগুলোকে প্রতীক বেছে নিতে হয় কমিশনের নির্ধারিত তালিকা থেকে। বর্তমানে সেই তালিকায় একশো পনেরোটি প্রতীক রয়েছে, কিন্তু শাপলা তার মধ্যে নেই। তাই এনসিপিকে বিকল্প কোনো প্রতীক নিতে হবে। নির্বাচন পরিচালনা বিধিমালার আওতায় প্রতীক তালিকা সংশোধনের প্রস্তাব আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছিল। ভোটিং শেষে আচরণবিধি ও প্রতীক তালিকা অনুমোদন হয়ে গেছে, ফলে এখন আর নতুন করে শাপলা যোগ করার সুযোগ নেই। জাতীয় নাগরিক পার্টির নেতাদের দাবি, তরুণ প্রজন্মের স্বপ্ন ও নতুন দিক নির্দেশনার প্রতীক হিসাবেই তারা শাপলা চেয়েছিল। তবে নির্বাচনী আইন অনুযায়ী প্রতীক নির্ধারণের এই কাঠামো মানতে হবে বলেই জানিয়েছে নির্বাচন কমিশন। শাপলা প্রতীক হারিয়ে দলটির সামনে নতুন প্রতীক বেছে নেওয়ার চ্যালেঞ্জ তৈরি হলো। এর আগে একাধিক নতুন রাজনৈতিক দল নিবন্ধন পাওয়ার পর প্রতীক নিয়ে এমন জটিলতায় পড়েছিল। বড় রাজনৈতিক দলগুলো যেমন বহু বছর ধরে নিজেদের প্রতীকের মাধ্যমে ভোটারদের সঙ্গে সম্পর্ক তৈরি করেছে, নতুন দলগুলোর ক্ষেত্রে প্রতীক পাওয়াটাই হয়ে ওঠে তাদের সবচেয়ে বড় পরিচয়। সেই জায়গা থেকেই শাপলা প্রতীককে ঘিরে এনসিপির প্রত্যাশা ছিল প্রবল, কিন্তু কমিশনের নীতিমালা পরিবর্তন না হওয়ায় তারা সেই প্রতীক পাচ্ছে না। তবে নির্বাচন কমিশন জানিয়েছে, নিবন্ধন পাওয়া মাত্রই এনসিপিকে বিকল্প প্রতীকের প্রস্তাব দিতে হবে, তা না হলে ভবিষ্যতের জাতীয় নির্বাচনে অংশগ্রহণে বাধা তৈরি হবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, প্রতীককে কেন্দ্র করে এই জটিলতা জাতীয় নাগরিক পার্টির জন্য এক ধরনের প্রাথমিক পরীক্ষা। দলটি কোন প্রতীককে নিজেদের পরিচয় হিসেবে নেয় সেটাই এখন দেখার বিষয়। মাকসুদা মাসুদ, রাজনৈতিক ডেস্ক, Doyel news.